Dike Dike Aj Shudhu Hayena, রাজপথে রক্তের বন্যা।
Dike Dike Aj Shudhu Hayena, রাজপথে রক্তের বন্যা। Dike Dike Aj Shudhu Hayena, রাজপথে রক্তের বন্যা।
তবু সত্যের কথা মোরা বলবো, জিহাদের ধ্বনি মোরা তুলবো।
সত্যের কথা মোরা বলবো, জিহাদের ধ্বনি মোরা তুলবো।
মুমিন তো কোনো ভয় পায় না,
মুমিন তো ঘরে বসে রয় না, মুমিন তো কোনো ভয় পায় না, মুমিন তো ঘরে বসে রয় না। Dike Dike Aj Shudhu Hayena, রাজপথে রক্তের বন্যা। Dike Dike Aj Shudhu Hayena, রাজপথে রক্তের বন্যা।
বুলেটের আঘাত যায় কত শত প্রাণ, তবু তারা রাজপথ ছাড়ে না।
জালিমের হুঙ্কারে কাঁপে না তো মন, সাহস তো এতটুকু টলে না।
বুলেটের আঘাতে যায় কত শত প্রাণ, তবু তারা রাজপথ ছাড়ে না। জালিমের হুঙ্কারে কাঁপে না তো মন, সাহস তো এতটুকু টলে না।
আহত পায়ে তবু এগিয়ে চলে,
আহত পায়ে তবু এগিয়ে চলে, মুমিন তো পিছ পা হয় না, মুমিন তো কোনো ভয় পায় না, মুমিন তো ঘরে বসে রয় না। Dike Dike Aj Shudhu Hayena, রাজপথে রক্তের বন্যা। Dike Dike Aj Shudhu Hayena, রাজপথে রক্তের বন্যা। বাতাসের মাঝে শুনি ছেলে হারা মায়েদের কান্না, জালিম হৃদয় তবু এতটুকু মানবতা জাগে না। বাতাসের মাঝে শুনি ছেলে হারা মায়েদের কান্না, জালিম হৃদয় তবু এতটুকু মানবতা জাগে না।
জিহাদের মাঠে সদা থাকে অবিচল, জীবনের সবটুকু করে ক্ষয়।
হাজার ব্যথা বুকে তবু নেই কোনো দ্বিধা ভয় সংশয়।
আলে আর যত আলো লোভ লালসা মোহ, মুমিনের কাছে সব তুচ্ছ। মায়ের আদর আর বোনের স্নেহ ভুল, ইমানের দাবিটাই মুখ্য।
ফাঁসির রশি তারা পরবে গলে,
ফাঁসির রশি তারা পড়বে গলে। মুমিন তো মাথা নত করে না, মুমিন তো কোনো ভয় পায় না, মুমিন তো ঘরে বসে রয় না। দিকে দিকে আজ শুধু হায়না, রাজপথে রক্তের বন্যা। দিকে দিকে আজ শুধু হায়না, রাজপথে রক্তের বন্যা।
তবু সত্যের কথা মোরা বলবো, জিহাদের ধ্বনি মোরা তুলব।
সত্যের কথা মোরা বলবো, জিহাদের ধ্বনি মোরা তুলবো।
মুমিন তো কোনো ভয় পায় না।
মুমিন তো ঘরে বসে রয় না, মুমিন তো কোনো ভয় পায় না, মুমিন তো ঘরে বসে রয় না। দিকে দিকে আজ শুধু হায়না, রাজপথে রক্তের বন্যা। দিকে দিকে আজ শুধু হায়না, রাজপথে রক্তের বন্যা। দিকে দিকে আজ শুধু হায়না, রাজপথে রক্তের বন্যা। দিকে দিকে আজ শুধু হায়না, রাজপথে রক্তের বন্যা।